ভম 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 ভোলানাথ, যা যা যা, ভম যাবি না। ওগো কন্যা, তোর হাতে 33 লাখ আমি আর তার থেকে তোর হাতে অর্পণ করে দেব। যা যা, ভম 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 ভোলানাথ ভম। Hello hello hello. ওগো কন্যা, আমার 3 নাম্বার বাণী তুমি কান খুলে শুনে রাখো।
বলুন পিতা।
চাম্পাইপুরি আছে চাঁদ সদাগর, সে যে আমার পরম ভক্ত, সে প্রতি বছর একটি করে পায়ে পূজা দেয়। তুমি যাবে সেই চাম্পাইপুর চাঁদ সদাগর কাছে একটি পুষ্পমাল্য ভরে এই বিশ্বের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত আছে কিনা তোমাকে দেবী বলে স্বীকার করবে, আর একটি করে পায়ে পুজো দেবে।
ঠিক আছে পিতা, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব।
অগো কন্যা, আরেকটি কথা, তোমার বাসক দেবী তোমার নাম রেখেছে কি?
বলুন। আমার বাসুদেবী মা নাম রেখেছিল মনসা।
মনসা। মনসা। ওগো কন্যা, আমি তো আমার পিতা, তুই আমার যত সন্তান, তাই আমি একটি নাম রেখে দিতে চাই। ওই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে কিনা তোমাকে দেবীত্ব বলে স্বীকার করবে, আর একটি করে পুষ্প দিবে। আজ থেকে নাম দিয়ে গেলাম পদ্মা দেবী, পদ্মা দেবী।
পিতা দেবতা, আপনি হয়তো জানেন না এই অষ্টকোটি নাগের বর কেন নিয়েছি। কেননা যখন এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আমাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার। আমার পিতাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না। তাই তো এই অষ্টকোটি নাগের ভর সত্য না মিথ্যে তা আমার যাচাই করতে হবে। এখনই চলে যাব সেই রাখাল রাজ্যে, ওই রাখালদেরকে উচিত শিক্ষা দেব। তবেই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী। দাঁড়াও রাখাল, আমি আসছি।